পলাশ ভাই, এই 7 মাসে কোন জিনিসটা দেখে আপনি অনুপ্রাণিত হইলেন যে সরকার আরো 1 বছর 2 বছর সময় দিলে ভালো কাজ করবে?
এই যে দেখেন অহেতুক তর্কটা একটা জায়গায় আসলো যে আপনি প্রশ্নের ভিতরে এটা ছিল, আমি কথা প্রসঙ্গে এসে গেল বলে দেই, অন্তত আমি এখন গুম হচ্ছি না, আমি এখন মানে যে যত্রতত্র খুন হচ্ছি না, এখন আমার জীবনের নিরাপত্তা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হচ্ছি না, আমার ব্যবসা প্রতিষ্ঠান হামলা হবে না, আমি এখন যে কোনো মিথ্যা মামলা জড়িয়ে যাব না। আমরা বাড়াবাড়ি একটা জায়গায় চলে যাচ্ছি। যেমন একটা সামান্য মানে একটা নির্বাচনের প্রশ্নে আমরা গিয়ে বলছি যে এটা হাসিনার মতো হয়ে যাবে, তাহলে আপনাকে হাসিনার মতো পদাঙ্ক অনুসরণ করবে। আশ্চর্য একটা কথা, কেমন একটা বিবেক বিবর্জিত কথা। এখন যখন একটা নির্বাচনের কথা আসে তখন চলে যায় যে তাদের ভিতরে হাসিনার মতো অভিলাষ তৈরি হলো কিনা। কোথায় হাসিনা, কোথায় এই সরকার, কোথায় হাসিনার 17 বছর, কোথায় এখানে 7 মাস। মানে আমাদের মানে চিন্তাতে আমি নিজে আমাকে খুব অপরাধী মনে হয় যে আমরা যখন এই জিনিসগুলো নিয়ে আলোচনা করি, আমি আমাকে নিয়ে বলছি, আমি এখানে সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, কাউকে বলিনি আমি মিন করে, আমি বলছি আমার কাছে নিজেকে অপমান বোধ হয় যে যখন হাসিনার সাথে তুলনা করে এই কথা বলা হয়, হাসিনা 17 বছরের নির্বাচন না দিয়ে সে নির্বাচন দিতে বাধ্য আমার তার কথিত, তার তৈরি করা, তার সংবিধানের আলোকে সে নির্বাচনটা সে দিয়েছে। কিন্তু এই বিপ্লবের সময় আপনি যে হাসিনার মতো তার অবস্থা হবে ইউনুস সরকারের, ওই পথ আপনাকে ধরতে হবে। এই কথাটা বললে জনগণ কি ওই রাজনৈতিক দল, কর্মী, মত তাদেরকে কি ভালোভাবে নেয়? তখন তো জনগণ কমেন্টস কি করে? এখন তো সোশ্যাল মিডিয়া অনেক অ্যাক্টিভ, শুধুমাত্র মুখে বলে ফেললে হবে না, এখন সবাই সাংবাদিক, সবাই হাতে হাতে আপনার মোবাইল টিপ দিলেই ভিডিও চলে আসে। সুতরাং এখন একদম মানে উনি মাফিয়া, মানে একটা শিল্প পরিবার, মিডিয়া গোষ্ঠী, মিডিয়া হাউস, কিচ্ছু না, নাথিং। আপনার ফেস the পিপলের কাছে বহু কিছু আছে, এগুলো তুড়ি মেরে উড়ে চলে যাবে, এসব মিডিয়াকে পাত্তাও দেয় না। আপনার কাছে এসব এক্সক্লুসিভ জিনিসগুলো আপনার মিডিয়াতে আসে। সো আমি বলছি যে এখন এই জায়গাতে এসে যদি এখন এই কথা বলা হয়, তাহলে কি উনি কি এই মানে ক্ষমতায় থাকার জন্য আমরা কি কোন রকমে এখন হাসিনার মতো এই 5ই আগস্টের মতো এই বিপ্লবের দিকে দেশ যাচ্ছে? এখানে কি আবার 4000 5000 লোকের হত্যাকাণ্ড হবে? আবার কি কোটি কোটি মানুষ এভাবে মানে প্রফেসর ইউনূস সরকারের প্রতি ঝাঁপিয়ে পড়বে? এত সোজা? এই যে নির্বাচন নিয়ে আমার কথা হলো নির্বাচন হবে, নির্বাচন নিয়ে প্রফেসর ইউনূস সাহেব
এরকম হুমকি তো আসছে, যদি যদি সময় মতো নির্বাচন না দেয় তাহলে কিন্তু sheikh hasina র দিকে তাকাতে বলেছে bnp নেতা sheikh hasina.
না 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 ভাই, আমি শেষ করি। প্রথম কথাটা হলো যে ওই সময়টাই আসে না। আর কথা হলো যে আমরা যাকে নিয়ে কথা বলছি তিনি এই সরকার নেতৃত্ব দিচ্ছে প্রফেসর ইউনূস সাহেব। সুতরাং আমাদেরকে এই মাথাটা নিয়ে কথা বলতে হবে, ওনার কথাটা হাসিনার কথা।
উনি হাসিনার কথায় মানে মত মূল্যায়ন করলে আমরা ভুল করব। আমি বলছি উনি বলেছেন ডিসেম্বর অথবা জুনের মধ্যে নির্বাচন হবে। নির্বাচন নিয়ে আমরা সোচ্চার কণ্ঠে কথা বলবো। যদি ডিসেম্বরে হতে যায় তাহলে অক্টোবরে, মানে তফসিল ঘোষণার আগে যদি না দেয়, 3 মাসের আগে তফসিল ঘোষণা না করে। আবার আমরা কথা বলবো যদি জুনে যায় তাহলে আমরা এটার বিরুদ্ধে কথা বলবো মার্চ মাস থেকে। কিন্তু আমরা তার আগে যখন এই কথাটা ওনাকে প্রেসার করি তখন তো আমরা মানে নিজেদের দুর্বলতা প্রকাশ পেয়ে যায়, রাজনৈতিক দলগুলোর দুর্বলতা প্রকাশ পেয়ে যায়। আর একটা মানে ক্ষতবিক্ষত একটা বিপ্লবের মধ্যে, অর্থনীতির মধ্যে একটা নির্বাচিত সরকার এসে কি আলাদিনের চেরাগ আছে যে আপনি এটা রাতারাতি সব চেঞ্জ হয়ে যাবে? Number one. Number two, এই বিনিয়োগ সম্মেলন আপনাকে প্রুভ করে যে আপনি যাই কিছু বলেন এটা আমরা সবাই এক বাক্যে স্বীকার করতে হবে যে প্রফেসর ইউনূস সাহেব অর্থনীতি, উনি অর্থনীতি নিয়ে ওনার চালিকা শক্তি এবং এটা সারা বিশ্বে ওনার কর্মকাণ্ডগুলো মানে মানে কি বলবো, এটা চলমান এবং উনি একটা আইডল, ওনার নামে অনেকগুলো বিজনেস সেক্টর গুলো হচ্ছে। সুতরাং উনি এই মেকানিজম গুলো জানে, বিশ্বের ব্যবসায়ীরা ওনাকে চিনেন, জানেন। সুতরাং ওনারা বুঝেন যে আমরা কোন সময় বিনিয়োগটা করলে বা কোন সামিটটার গুরুত্ব বা কোনখানে গিয়ে কোন ডিলটা করলে এটা যথেষ্টভাবে পাকাপোক্ত হবে। এই যে দেখেন অহেতুক তর্কটা একটা জায়গায় আসলো যে আপনি প্রশ্নের ভিতরেও এটা ছিল, আমি কথা প্রসঙ্গে এসে গেল বলে দেই যে যেমন বলা হচ্ছে না যে উনি কি জানি বললো যে উনি চিঠি দিলেন তারপরে এটা হয়ে গেল। আমি তো আজ পর্যন্ত অন্য কোনো রাষ্ট্র থেকে যারা চীন সহ আরো যাদের প্রতি এই শুল্ক আরোপ করেছে, কোন সরকার প্রধান বা রাষ্ট্রীয়ভাবে চিঠি দিলে যদি দিয়েও থাকে, আমি প্রশ্ন তর্কের খাতিরে, সেখানে কি 90 দিনের কথাটা ছিল? একযোগে চিঠিটা গিয়েছে, তাহলে ঘুরে ফিরে কেন 90 দিন, ঘুরে ফিরে কেন 3 মাসের কথাটা ট্রাম্প বললেন? তাহলে উনি সবার হয়ে সবাই যদি রিলিফ পায়, কমফোর্ট পায়, অন্যান্য রাষ্ট্রগুলো যদি পায়, তাহলে এটা তো ওনার চিঠিকে মানে আপনাকে এন্ডোর্স করা। উনি তো 91 দিনও করতে পারতেন, 80 দিনও করতে পারতেন, 60 দিনও মানে আপনার ইয়ে করতে পারতেন। এখন কথাটা হলো যে এই যুক্তিটা জনগণ যখন বা মানুষ যখন, কিছু সংখ্যক মানুষ যদি এটাকে আপনি যেটা বললেন এটা নিয়ে বিতর্ক তৈরি করছে, তাহলে তো একটা মানুষকে নিরুৎসাহিত করা হয়। আর এখন আমরা যে কথাটা বলতে চাচ্ছি যে নির্বাচন হবে, নির্বাচন নিয়ে উনি যে একটা কথা বলেছেন, যে একটা টাইম ফ্রেম দিয়েছেন ওই জায়গায় দিল, কিন্তু জনগণের কাছে ওনার নিজেরও একটা কমিটমেন্ট আছে, ওনার সরকারের একটা কমিটমেন্ট আছে, আন্দোলনের একটা কমিটমেন্ট আছে। এই সরকারের যে মানে বৈধতার প্রশ্ন, উনি কেন কতদিন কোন ভাবে এই সরকার পরিচালিত করে যাচ্ছেন, ড্রাইভ করছেন, এটারও তো একটা মীমাংসা রাজনৈতিক বন্দোবস্তে আসতে হবে। রাজনৈতিক বন্দোবস্ত আসার পরেই তো আপনাকে এই যদি জিনিসগুলো যদি না থাকতো, শুধু নির্বাচন কেন্দ্রিক যদি একটা আন্দোলনের মাধ্যমে, নির্বাচন কেন্দ্রিক একটা আন্দোলনের মাধ্যমে যদি এই সরকার গঠিত হতো, তাহলে আপনি বলতেন ভাই আপনি 3 মাসের জন্য এসে 6 মাস থাকতেছেন কেন, 6 মাসের জন্য এসে আপনি 12 মাস থাকতেছেন কেন, 18 মাস থাকতেছেন কেন? আর আমরা এমন একটা মানুষকে চাচ্ছি, জনগণ যে এই কথাগুলো প্রতি মুহূর্তে বলছে, যে যেটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে চাইলেন, আমরা কি এটা অস্বীকার করতে পারবো? আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকছি না? আমরা কি মানুষের কমেন্টস গুলো পড়ছি না? হ্যাঁ, সেটা আপনি বলেন এটা পেইড এজেন্ট, আপনি বলেন এটা কিছু একটা শ্রেণীর লোক, আমরা অনেকে এটা বলতে পারি, সেটা নিয়ে কোনো দ্বিমতের কিছু নাই। কিন্তু এই কথাগুলো জোরে সোরে আসছে। বড় প্রশ্ন হলো এটা, যেটা কি প্রফেসর ইউনূস সাহেব বলেছেন, ওনার দায়িত্বশীল জায়গা থেকে বলেছেন? উনি যতবার যত জায়গায় আন্তর্জাতিক পরিমণ্ডলে যেখানে গিয়েছেন সেখানে তো তিনি একই কথা বলেছেন। যত বিদেশি মেহমান আসে প্রসঙ্গক্রমে তিনি ডিসেম্বর এবং জুনের কথাই বলেন। তিনি ওই যে ব্যাংককে গিয়েছেন সেখানে তো তিনি একই কথা, এই প্রসঙ্গ আলোচনার হওয়ারই তো কথা নাই এখানে, কিন্তু তিনি যে এই প্রসঙ্গটা নিয়ে আসলেন কেন? যে আমি ডিসেম্বর জুনের ভিতরে নির্বাচনটা দেওয়ার আমাদের মানে পরিকল্পনা রয়েছে এবং সরকার এটুকুই করবে। তাহলে আমরা কেন এই জায়গাটার প্রতি এই যে ওনার যে ব্যক্তিত্ব, আমরা এই ব্যক্তিত্ব মানে এই জিনিসটার প্রতি আমরা আস্থা রাখতে পারছি না। আর আমরা যদি একটা সিস্টেমের ডেভেলপমেন্ট বা কিছু যদি উনি যদি সিগনিফিকেন্ট কিছু করে যদি মানে একটা জায়গায় যদি নিয়ে যদি নির্বাচনটা না দেয় সবাই ঐক্যমত্যের ভিত্তিতে আমি বলছি, তাহলে তো আপনার যেই লাউ সেই কদুও হবে। আপনি জনগণরা এখানে প্রত্যেকটা এখন ইন্টারনেটের যুগ, গুগলের যুগ, সব জায়গায় সবাই সব দলের রাজনৈতিক নেতা প্রপাগান্ডা, awamileague এর 17 বছরের দেশের শাসন শোষণ সবকিছু বিদেশিদের কাছে নখদর্পণে আছে, সবার ক্যারেক্টার গুলো তাদের কাছে ধরা ছোঁয়ার ভিতরেই আছে। এটা ইচ্ছা করলে মানে এখন প্রফেসর ইউনূস সাহেব হাইড করে যাবে, bnp ইচ্ছা করলে হাইড করবে, awamileague তার ক্যারেক্টারকে হাইড করে চলে যাবে, এটা কোনো উপায় নেই। awamileague তার যে মানে চরিত্র, সে চরিত্র আজকে সারা বিশ্ববাসীর কাছে উন্মোচিত। সুতরাং আমি বলতে চাই যে উনি যে ব্যক্তিত্ব, ওনাকে যদি 5 বছর কথা বলেও আমি এটা নিজে ব্যক্তিগতভাবে আমি সন্দিহান যে ওনাকে বললেও উনি বলবে যে আমি মাপ চাই, হ্যাঁ আমার এটা দরকার। কিন্তু একটা সিস্টেমের জায়গা যাওয়া ছাড়া উনি আপনি আমরা কেন বুঝতেছি না যে এইটার খালি 5 তারিখে যে ঘটনাটা আমরা দেখলাম, 8 তারিখে এসে উনি শপথ নিল, এই জায়গায় ছিল না, কিন্তু এটার নেপথ্যে 3 দিনে 72 ঘন্টায় অনেক নাটকীয় ঘটনা ঘটেছে, অনেক কথা সেখানে এখন এটা প্রকাশ হচ্ছে না, একদিন না একদিন প্রকাশ হবে। অনেক কিছু যেভাবে এখন প্রকাশ হচ্ছে আপনি দেখেন, লিখে রাখেন, কারণ প্রফেসর ইউনূস সাহেব এই 72 ঘন্টায় বহু কথা বহু জায়গায় বিএনপির অনেক শীর্ষ পর্যায়ে কথা বলেই কিন্তু উনি দায়িত্বভার গ্রহণ করেছেন যে আমি সংস্কার করব, আমাকে যদি যৌক্তিক বা উপযুক্ত সময় এবং স্পেস দেওয়া না হয় তাহলে আমি এই দায়িত্ব গ্রহণ করব না। সুতরাং আপনি 3 মাস, 6 মাস, 7 মাস, 8 মাস আপনি আমাকে হুমকি দিবেন, ধমকি দিবেন, এটার পরে উনি লেজ গুড়িয়ে চলে যাবে, এটা একটা আত্মঘাতী হবে। আমি মনে করি আগামী সরকার bnp সরকার, আগামী bnp সরকার যদি স্টেবল করতে হয়, যদি তারা যদি একটা লং টার্মে যদি তারা নির্বাচনের ভিতরে থাকতে হয়, তারা যদি দেশের শাসন ক্ষমতা থাকতে হয়, তাহলে অবশ্যই তাদেরকে কিছু জিনিসের মীমাংসা করেই নির্বাচনের দিকে ধাবিত হওয়া ওই টাইম ফ্রেমের ভিতরে, এটা আমি মনে করি। এটার জন্য তাদেরকে অবশ্যই অর্থনৈতিকভাবে বাংলাদেশকে একটা স্থিতিশীল জায়গায় নিতে হবে, awamileague এর বিচার নিশ্চিত করতে হবে, awamileague এর বিচারের জন্য চাপ তৈরি করতে হবে, তারেক রহমান সাহেব দেশে ফিরে আসতে হবে, সব কিছু মিলে যে প্রস্তুতি bnp রয়েছে, সবগুলো মিলিয়ে যখন আসবে, তখন যদি একটা স্টেবল পজিশনে আসে, যেমন আমাদের এখন মানে রিজার্ভ বাড়ছে, সেটা যদি এখন আমাদের 26 বিলিয়নে আছে, 25 বিলিয়ন আমাদের ফিরে আসার কথা, চোরাই টাকা, লুটের টাকা, গভর্নর সাহেব যেটা বললেন, তাহলে আমরা 51-52 বিলিয়নে চলে যাব, যেটা আমাদের রেকর্ড ভঙ্গ করে চলে যাবে। এরকম একটা জায়গায় যদি bnp আসে এবং একটা সিস্টেমের পরিবর্তন যদি করে দিয়ে যায়, তাহলে কিন্তু অনেক নির্বাচিত সরকার, সাগর ভাই এই জায়গায় আমি একটা জায়গায় অ্যাড্রেস করতে চাই, অনেক নির্বাচিত সরকারের শীর্ষ নেতাদের অনেক সদিচ্ছা আছে, যেমন তারেক রহমান সাহেবের, অনেক, যেমন বেগম khaleda zia, যেমন মানে আরো যারা আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা নীতি নির্ধারণ পর্যায়ে যারা আছে, তাদের জীবনের যেহেতু একটা পর্যায়ে তারা পৌঁছে গিয়েছেন, তারা অবশ্যই সংস্কার এবং বাংলাদেশের মঙ্গলের জন্য তারা একইভাবে তারা প্রতিশ্রুতিবদ্ধ, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু bnp র ভিতরে তো আপনার সব নেতা কর্মীরা কি একই রকম? তৃণমূলের অনেক চাহিদা থাকতে পারে, আকাঙ্ক্ষা থাকতে পারে, এমপিদের ভিতরে অনেক কামনা বাসনা থাকতে পারে, যারা নির্বাচিত হয়ে আসবেন বলে আশঙ্কা প্রতীক্ষার প্রহর গুনছেন, তখন তাদের চাপে পড়ে অনেক সময় অনেক সদিচ্ছা, অনেক সংস্কার করা সম্ভব হয় না, যেটা আপনি এই ইউনূস সাহেবকে দিয়ে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে করায় নিতে পারলে তখন আসলে একটা প্রকৃত সুফল পাওয়া যাবে। আর একটা প্রকৃত সুফল জনগণের কাছে দৃশ্যমান না হলে এটা প্রফেসর ইউনূস সাহেব মনে করেন উনি জাতির সাথে এক ধরনের প্রতারণা হবে ওনার এই ক্ষমতা আহরণটা। এবং এই ক্ষমতা আহরণের জন্য উনি যেই কয়দিন জাতির জন্য সময় নষ্ট করেছেন, এটা ওনাকে প্রতিটা মুহূর্তে, মৃত্যুর আগ মুহূর্তে পর্যন্ত ওনাকে একদমই কষ্ট দিয়ে যাবে। ওনার জন্য সেটা হয়ে থাকবে একটা বুকের উপর একটা পাথর চাপার মতো। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ওনাকে এই কষ্ট বা এই ধরনের মানে মনোবেদনা ওনাকে তাড়িয়ে বেড়াবে, যে যদি উনি যদি এই জাতির সাথে যে কমিটমেন্ট দিয়েছে, নতুন বাংলাদেশের যে স্বপ্নের কথা উনি প্রতিটা মুহূর্তে বলেন, যদি উনি যদি তার কাছে যদি একটা 50% মীমাংসা যদি করে না দিয়ে যান, সুতরাং আমরা মনে করি এটা জাতিতে আরো ক্ষত তৈরি হবে। এই ক্ষত তৈরি হওয়ার আগেই bnp কে অবশ্যই সার্বিক যে সহযোগিতা করছে, bnp যদি মনে করে যে, আমি মনে করি জুন পর্যন্ত যদি, আগামী জুন পর্যন্ত যদি যায়, bnp যদি একটা জাতীয় সরকারের ভেতরে আসে, সব দলের অংশগ্রহণ যদি সম্ভব হয়, তাহলে 17 বছরের নির্বাচনের নামে যে তামাশা হয়েছে, সে তামাশাতে যদি মানুষ 17 বছর মেনে যায়, তাহলে মানুষ 1-1.5 বছরও মেনে যাবে। এটা নিয়ে মানুষের নির্বাচন নিয়ে এত তাড়াহুড়া, নির্বাচন দিয়ে সরকার যদি চলে আসে, তাহলে এখানে একেবারে সবকিছু মিলিয়ে হ্যাঁ মানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। bnp যদি অংশগ্রহণ করে সরকারের ভিতরে, আমি মনে করি না যে bnp র একদম প্রথম সারির নেতাদেরকে লাগবে, দ্বিতীয় সারির নেতাদেরকে লাগবে। bnp নমিনেটেড করে কাউকে দিয়ে সব দলের অংশগ্রহণ যদি একটা সরকার ওই নির্বাচনকালীন পর্যন্ত যদি থাকে, তাহলে একটা ইনক্লুসিভ সংস্কার বা জাতীয় সনদ আমরা যাই বলি না কেন, একটা ঐক্যমত্য আমার মনে হয় যে সেটা তৈরি হতে পারে। এবং সেখানে তখন সরকারের ভিতরে কি হচ্ছে, bnp সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো সেটা দেখতে পাবে। সরকারের ভিতরে যে অভিলাষের সন্দেহ আমরা করছি, সেই অভিলাষ আছে কিনা, সরকার দীর্ঘায়িত হতে চায় কিনা, সরকার যথাসময় নির্বাচন দিতে চায় কিনা, সবকিছু bnp পরখ করতে পারবে। অন্যান্য রাজনৈতিক দলগুলো মানে দেখতে পারবে খোলা মনে, এবং তখন তারা সিদ্ধান্ত নিতে পারবে এবং তখন তারা জনগণকে সব জিনিসটা প্রকাশ করে দিতে পারবে। এখন আমি মনে করি যদি এটা করা যায় ভালো, এখনো সময় যে 1 বছর 6 মাস 8 মাস 12 মাস যাই আছে, এটার ভিতরে যদি সবাই ইনক্লুসিভলি করে, তাহলে এই যে সংস্কার নিয়ে যে কথাগুলো উঠছে, এই কথাগুলো যে কোনো একটা মানে সংস্কার কমিশন করছে, এই কথাটা আমি এই সংস্কার কমিশনের মাধ্যমে চাচ্ছি না। আমি সংস্কারটা চাচ্ছি একটা জাতীয় সরকারের মাধ্যমে, যে জাতীয় সরকারে সব দলের অংশগ্রহণ থাকবে, awamileague বা ফেসিবাদ ছাড়া, এটা তো বলা বাহুল্যই। সুতরাং ওদের কথা আমি বলছি না, আমি বলছি যারা আছে bnp সহ বড় দল, তাদেরকে নিয়ে আমাদের সংস্কার কমিশন নয়, তাদেরকে নিয়েই আমার এই সরকার সংস্কারের জন্য কমিশন গঠিত হোক, আবার সরকার গঠিত হোক, যা হোক সবাইকে নিয়ে হোক। আর সবাইকে নিয়ে যদি এটা না হয় তাহলে এটা নিয়ে এই যে রাষ্ট্র নাম পরিবর্তন করা বা এইটা করা, এইটা নিয়ে তর্ক বিতর্কগুলো লেগেই থাকবে এবং লেগে থেকে শেষ মুহূর্ত পর্যন্ত এটা যদি ক্যাচালে পরিণত হয় তাহলে এটা আমাদের জন্য খুব ভালো ফল বয়ে আনবে না, এটা ভালো ফল awamileague এর জন্য বয়ে আনবে, এটা ভালো ফল ভারতের জন্য বয়ে আনবে।
জি। ধন্যবাদ।
সুতরাং আমরা মনে করি যে আমরা এতদিন ধৈর্যের পরীক্ষা দিয়েছি, আমরা যদি একটা রাষ্ট্রকে স্টেবল করার জন্য, জনগণের শান্তির জন্য, একটা সুন্দর পরিচ্ছন্ন সুন্দর bangladesh এর জন্য যদি আমাদেরকে কয়েকটা মাস যদি বেশি অপেক্ষা করতে হয়, আমার মনে হয় যে আমি মনে করি যে সেটুকু অপেক্ষা করা ভালো।
ধন্যবাদ।
আর এই মুহূর্তে এই সরকারকে হাসিনা সরকারের সাথে তুলনা করে নির্বাচন না দিলে অনির্বাচিত অভিলাষ তাদেরকে চেপে ধরেছে। আমি 17 বছরের সাথে 7 মাসকে মিলিয়ে বলা আমার মনে হয় যে এটা খুব জাস্টিফাইড হবে না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জনাব আশরাফ আলী এখন। জি, দুটি বিষয় নিয়ে।
না, আমার একটা প্রশ্ন আছে পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই, এই 7 মাসে কোন জিনিসটা দেখে আপনি অনুপ্রাণিত হইলেন যে সরকার আরো 1 বছর 2 বছর সময় দিলে ভালো কাজ করবে?
না, এগুলার অনেকগুলো বিষয় আছে। অনুপ্রেরণা পেলেন মানে আমরা তো অন্তত আমি এখন গুম হচ্ছি না, আমি এখন মানে যে যত্রতত্র খুন হচ্ছি না, এখন আমার জীবনের নিরাপত্তা নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হচ্ছি না, আমার ব্যবসা প্রতিষ্ঠান হামলা হবে না, আমি এখন যে কোনো মিথ্যা মামলা জড়িয়ে যাব না, মানে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে না।
আপনি
আমি বলি বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে না, আমি ওটার কথা যাচ্ছি না, ওই জায়গায় আমি আপনার সাথে একমত।
এরপরে
আপনি একটু আগে হয়তো আরেকটা রেফারেন্স নিয়ে আসবেন, আমি ওই জায়গায় না, আমি মোটা দাগে কথা বলছি যে মানুষের যে অনিশ্চয়তা, গুণ খুন, কথা বললেই তাদেরকে মুখ চেপে ধরা, এই যে আমরা এখন talkshow মুক্ত মনে কথা বলছি, যেটা আমরা তখন বিদেশে বসে মানে বলতে পারতাম না, বা বিদেশে বসেও আমরা ভয় করতাম দেশে আমাদের জনগণের উপরে, আমাদের আত্মীয় স্বজনের উপর হামলা হবে। আমরা এই জিনিসগুলো তো একটা কমফোর্ট পাচ্ছি। এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য তাদের প্রচেষ্টা আছে।
এটা তো এই সরকারের কৃতিত্ব না। এই যে আপনি যে গুম খুন হচ্ছেন না, আপনাকে যে কথা বলতে পারছেন, এটা তো এই সরকারের কৃতিত্ব না, এটা তো 5ই আগস্টের কৃতিত্ব। সেই লড়াইয়ে আপনি ছিলেন, আমরা ছিলাম। আমি বলছি এই সরকারের একটা কিছু বলেন যেটার কারণে আপনি ধরেন যে অনুপ্রাণিত হইলেন যে আরো এদেরকে 2 বছর সময় দেওয়া দরকার।
হুম।
না, 2 বছর সময় দেওয়ার কথা আমি বলিনি। আমি বলেছি যে যে কথাটা bnp বলে, যে কথাটা যে বলে যে তাদেরকে যৌক্তিক সময়টা আমরা দিতে চাই, তারপরে তারা একটা টাইম ফ্রেমে চলে এসেছে। আর আমাদের প্রফেসর ইউনূস সাহেব, এই সরকার, আপনি তারা একটা টাইম ফ্রেম একটা দিয়ে রেখেছে। আমার কথা হলো যে এখন আমাদের ওই টাইম ফ্রেমটা যাওয়ার আগ মুহূর্ত
হুম।
আমার কাছে
পর্যন্ত একটা প্রেশার তৈরি করা, এটা আমি মনে করি আমার দৃষ্টিতে, এটা আমার ব্যক্তিগত অভিমত, যে এই জিনিসটা ওই টাইম ফ্রেমের আগে যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালি কোন রকমের আমরা দেখবো না যে সরকার থেকে সরকারি নীতি পর্যায়ে
না, না, টাইম ফ্রেম টাইম ফ্রেম নিয়েও এখানে একটা বিতর্ক আছে। টাইম ফ্রেম হলো ডিসেম্বর অর জুন।
হ্যাঁ,
না, এখানে একটা জিনিস আমি বলি সাগর ভাই,
bnp এখানে ডিসেম্বরের বেশি সময় দিতে চাচ্ছে না।
আমি শেষটাই ধরলাম, আমি শেষটাই ধরলাম, আর আমি শেষটা ধরতে রাজি আছি।
bnp এখানে ডিসেম্বরের বেশি সময় দিতে চাচ্ছে না। এটা হলো bnp র লাস্ট রিজিট তাদের অবস্থান।
আমরাও চাচ্ছি না, আমিও চাচ্ছি না, আমিও চাই যে আমি মোটা দাগের কথা হলো যে উনি ডিসেম্বর এবং জুন এই দুইটা কথা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বারবার ওনার এই বিদেশি ইন্টারভিউ গুলোতে বলেছে।
না
আমি
হ্যাঁ হ্যাঁ, না, এখানে 6
হ্যাঁ,
ওই জায়গাটা একটু দেখতে চাই।
মাসের একটা গ্যাপ আছে কিন্তু জনাব পলাশ, 6 মাসের একটা গ্যাপ আছে।
দুইটা ডেট বলেছে তো উনি, দুইটা ডেট বলেছে, আমি তো বারবার বলতেছি তো দুইটা ডেটের ভিতরে
কিন্তু bnp বলছে ডিসেম্বর না, bnp বলছে ডিসেম্বরের বেশি দিবে না।
আমি bnp কে বলবি, অনুরোধ করি যে আমরা যদি আমরা ডিসেম্বর ভিতরে আমরাও চাই, একদম না হলে যদি জুন পর্যন্ত যেতে হয়, আমি বলছি যে কি জুনের পরে আমরা সেটা অ্যালাউ করি না, আমি অ্যালাউ করি মানে আমি
হুম।
না, এটা
সেকেন্ডটাকে ধরতে চাই, ওনার বর্ডার লাইনটা, ওনার সেকেন্ড বর্ডার লাইনটা আমি ধরতে চাই আর কি, সেকেন্ডটা।
ওকে।
এখানে নির্বাচন।
এটা আমার ব্যক্তিগত ধরা, এটা bnp তো নিজস্ব পলিসি অবশ্যই আছে, ডিসেম্বর পর্যন্ত bnp বলবে, কিন্তু আপনি দেখেন শেষ পর্যন্ত bnp ও কিন্তু এই
হুম, বুঝছি, হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সাগর ভাই,
জায়গাতে দ্বিমত করবে, bnp এটাতে দ্বিমত করবে না যে
হুম।
সাগর ভাই,
জুন হোক আর যাই হোক এটা হবে।
জি, আসছি।
আর আবার bnp
আশা
সাগর ভাই,
একা
করি এখন আসছি, এখন ভাই আসছি।
আমার কথা শোনা যাচ্ছে তো?
না, এক মিনিট, আরেকটা কথা বলি, যখন এটাতে তো একটা জিনিস হলো কি, bnp যদি ওই জায়গাতে মানে খুব রিজিট করে থাকে তাহলে ব্যাপারটা হবে কি, জনগণ তো রাজনৈতিক দল তো, আবার অনেকে তো তখন বলবে যে আমরা ডিসেম্বরের নির্বাচন চাই না।
জি।
তো আমি ওই বিতর্ক এড়ানোর জন্য প্রফেসর ইউনূস সাহেব এটা বলেছে যে জুন, আমি ওই লাস্টটাকে ধরতে চাই, মানে ডিসেম্বর জুন দুইটাই বলেছে।
হুম। ওকে।
আমি কেন ধরতে চাই, যেন অন্যান্য রাজনৈতিক দলগুলো এসে এখানে কলহ তৈরি করতে না পারে, যে তারা যেন বলতে না পারে না আমরা ডিসেম্বরের নির্বাচন চাই না।
না, এটা আপনি ব্যক্তিগতভাবে আপনি বলেছেন, ধন্যবাদ আপনাকে, স্পষ্ট।